এর আগেও আমি বর্ণিত করেছি যে শ্রীল রূপ গোস্বামী শাস্ত্র প্রমাণের মাধ্যমে ভক্তির বিভিন্ন লক্ষণ বর্ণনা করেছেন। তিনি বলেছেন শুদ্ধ ভক্তির ছটি লক্ষণ আছে, যথা ক্লেশাগ্নি, সুখদা, সান্দ্রানন্দ, সুদুর্লভা, মোক্ষ লঘুতাকৃত, কৃষ্ণাকর্ষণী। আজ আমরা ক্লেশাগ্নির সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ক্লেশাগ্নি যা শুদ্ধ ভক্তি ক্লেশ নিবারণ করে। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে সমস্ত কার্যকলাপ পরিত্যাগ করে তার শরণাগত হওয়া উচিত। সেই সঙ্গে তিনি এই প্রতিজ্ঞাও করেছেন যে এই ধরনের সমর্পিত আত্মাদের তিনি সমস্ত পাপ থেকে মুক্ত করবেন। শ্রীল রূপ গোস্বামী বলেছেন যে এই জন্মের পাপ এবং পূর্বকৃত পাপ দুই ক্লেশের কারণ। সাধারণত পাপকর্ম অবিদ্যার ফলে সংঘটিত হয়ে থাকে, কিন্তু অবিদ্যার অজুহাত দেখিয়ে পাপের প্রতিক্রিয়া থেকে রেহাই পাওয়া যায় না। পাপের ফল দুরকমের, প্রারব্ধ এবং অপ্রারব্ধ। যে পাপকর্মের ফল আমরা বর্তমানে ভোগ করছি তা প্রারব্ধ, যা এখনও ভোগ হয়নি সেই সঞ্চিত পাপকর্মকে অপ্রারব্ধ বলা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, যেমন কোনো দুর্বৃত্ত অনেক অপরাধ করা সত্ত্বেও এখনও ধরা পড়েনি, কিন্তু যখনই সে ধরা পড়বে তখনই তাকে কারাগারে দণ্ড দেওয়া হবে। এইভাবে আমাদের অপ্রারব্ধ পাপের ফল আমরা ভবিষ্যতে প্রাপ্ত করে থাকি, আর আমাদের প্রারব্ধ পাপের কর্মফল এখন আমরা ভোগ করছি। এইভাবে পাপকর্ম এবং তার পরিমাণরূপী ক্লেশ ক্রমান্বয়ে চলতে থাকে। এইভাবে বদ্ধজীব জন্ম জন্মান্তরে এই সমস্ত পাপের ফলে দুঃখ ভোগ করে থাকে। বর্তমানে পূর্বকৃত পাপের ফল ভোগ করতে করতে সে পরবর্তী জীবনে দুঃখরূপী নতুন বীজ বপন করতে থাকে। ভীষণ রোগ, আইন সংক্রান্ত অভিযোগ, নিচ কুলে জন্ম অথবা বিদ্যা বা রূপের অভাব, এই সমস্ত প্রারব্ধ পাপের কর্মফলের লক্ষণ। পূর্বকৃত পাপের অনেক ফল আমরা বর্তমানে ভোগ করছি এবং বর্তমানে যে সমস্ত পাপ আমরা করছি তার ক্লেশ আমাদের ভবিষ্যতে ভোগ করতে হবে। কিন্তু আমরা যদি কৃষ্ণ ভাবনায় ভাবিত হই তাহলে এই সমস্ত পাপ কর্মের ফল অবিলম্বে নিবারিত হতে পারে। তার প্রমাণস্বরূপ শ্রীল রূপ গোস্বামী শ্রীমদ্ ভগবতে একাদশ স্কন্ধের চতুর্দশ অধ্যায়ের ঊনবিংশতি শ্লোকটিতে উদ্ধৃত করেছেন। উদ্ধবকে উপদেশ প্রদানকালে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে উদ্ধব, আমার প্রতি ভক্তি প্রজ্বলিত অগ্নির মতন, যা ইন্ধনরূপী অপার পাপরাশি ভস্ম করতে পারে। অর্থাৎ প্রচণ্ড অগ্নি যেমন কোনো পরিমাণ ইন্ধনকে ভস্মীভূত করতে পারে, তেমনি কৃষ্ণ ভাবনায় ভগবত ভক্তি পাপকর্মরূপী সমস্ত ইন্ধনকে ভস্মীভূত করতে পারে।
যেমন কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন মনে করেছিলেন যে যুদ্ধ করাটা পাপকর্ম, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে সেই যুদ্ধে নিযুক্ত হতে আদেশ দিলেন এবং তার ফলে তার কাছে সেই যুদ্ধ ভগবত ভক্তিতে পর্যবসিত হলো। তাই অর্জুনকে কোনো পাপের ফল ভোগ করতে হলো না। শ্রীল রূপ গোস্বামী শ্রীমদ্ ভগবতে উল্লেখ করেছেন যে যেখানে দেবহূতি তার পুত্র কপিল দেবকে বলছেন, প্রভু, শ্রবণ কীর্তন আদি ভক্তিযোগের নটি সাধনাঙ্গ রয়েছে। যদি কেউ আপনার লীলা শ্রবণ, যশ কীর্তন, বন্দন, ভক্তি ভরে আপনাকে প্রণাম, আপনাকে স্মরণ আদি নবধা ভক্তির যে কোনো একটি অঙ্গ অনুশীলন করে, তাহলে সে তৎক্ষণাৎ যজ্ঞ অনুষ্ঠান করার যোগ্যতা অর্জন করে। সে যদি চণ্ডালকুলেও জন্মগ্রহণ করে থাকে, ভক্তিযোগের প্রভাবে সে সর্বতোভাবে পবিত্র হতে পারে। অর্থাৎ যিনি পূর্ণরূপী কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যথার্থ ভক্তি অনুশীলনে তৎপর হয়েছেন, তিনি সর্বতোভাবে কলুষমুক্ত না হয়ে পারেন না। কৃষ্ণ ভাবনা বা ভগবত ভক্তিপরায়ণ পুরুষ অবশ্যই সব রকম পাপকর্ম থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছে। বস্তুত ভক্তিযোগের সমস্ত পাপ ভস্মীভূত করার শক্তি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ভক্ত নিরন্তর সচেতন থাকে যাতে আর কোনো পাপ না হয়। এটাই হচ্ছে ভক্তের বৈশিষ্ট্য। এইভাবে শ্রীমদ্ ভগবতে নির্ণয় করা হয়েছে যে ভক্তি সহকারে ভগবানের সেবায় তৎপর হলে চণ্ডালকুল মানুষও বৈদিক যজ্ঞ করার যোগ্যতা অর্জন করেন। এই নির্দেশ থেকে বোঝা যায় যে চণ্ডালকুলে মানুষের সাধারণত যজ্ঞ করার অধিকার থাকে না। বৈদিক যজ্ঞ করার অধিকার ব্রাহ্মণদেরই আছে, অতএব ব্রাহ্মণ না হলে কেউ এই কর্ম করতে পারে না। পূর্বকৃত কর্ম অনুসারে মানুষ ব্রাহ্মণ বা চণ্ডালকুলে জন্মগ্রহণ করে। যিনি চণ্ডালকুলে জন্মগ্রহণ করেছেন তিনি অবশ্যই পূর্বজন্মে অসংখ্য পাপ করেছেন। কিন্তু যদি কেউ ভক্তি মার্গে অঙ্গীকার করে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে, তাহলে তিনি তৎক্ষণাৎ যজ্ঞ আদি কর্ম করার যোগ্যতা অর্জন করেন। তার সমস্ত পাপ কর্মফল তৎক্ষণাৎ দূর হয়ে যায়। পদ্মপুরাণে বলা হয়েছে যে পাপকর্মের ফল চার রকমের হয়: অপ্রারব্ধ, কূট, বীজ এবং ফলনমুখ। সেখানেও এও বলা হয়েছে যে কেউ যখন ভগবান বিষ্ণুর শরণাগত হয়ে পূর্ণরূপে ভক্তি সহকারে তার সেবায় তৎপর হন, তার এই চার রকমের পাপ ফল তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যায়। যে পাপের ফল ভোগ হতে চলেছে তাকে বলা হয় ফলনমুখ। হৃদয় বীজরূপে যে পাপ ফল রয়েছে তাকে বলা হয় বীজ। প্রকট উন্মুখ যে ফল তাকে বলা হয় কূট এবং যে পাপের ফল এখনও প্রকাশিত হয়নি তাকে বলা হয় অপ্রারব্ধ। পদ্মপুরাণে এই বর্ণনা থেকে বোঝা যায় যে জড়কলুষ অত্যন্ত সূক্ষ্ম। এর সূচনা, ফলন, পরিণাম এবং দুঃখরূপে তার ফলভোগ এসবই একটি বিশাল শৃঙ্খলের অন্তর্ভুক্ত। কারো যখন রোগ হয়, সেই রোগের কারণ নির্ণয় করা অত্যন্তই কঠিন।
তার শুরু কোথায় এবং কিভাবে তা বর্ধিত হচ্ছে তা বোঝা খুবই দুষ্কর। কিন্তু রোগের ক্লেশ অকস্মাৎ প্রকাশ হয় না, তার সময় লাগে। চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসক যেমন সাবধানতা অবলম্বন করে রোগের প্রতিকারের জন্য টিকা দেন, তেমনি সব রকমের পাপ বীজকে অঙ্কুরিত হওয়া থেকে নিরোধ করার জন্য পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় কর্ম করা অত্যন্ত আবশ্যক। এই সম্পর্কে শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভগবতে অজামিল উপাখ্যানে উল্লেখ করেছেন। অজামিল প্রথম জীবনে একজন কর্তব্যনিষ্ঠ ব্রাহ্মণ ছিলেন, কিন্তু যৌবনে বেশ্যাসঙ্গ করার ফলে তিনি সম্পূর্ণরূপে ভ্রষ্ট হয়ে পড়েন। কিন্তু তার পাপময় জীবনের অন্তিম সময়ে নারায়ণের নাম উচ্চারণ করার ফলে তিনি তার সমস্ত পাপ থেকে উদ্ধার পান। শুকদেব গোস্বামী বলেছেন যে তপস্যা, দান, ব্রত ইত্যাদির প্রভাবে পাপের নাশ হয়, কিন্তু হৃদয়ের পাপ বীজের নাশ হয় না, যা অজামিলের যৌবনে হয়েছিল। এই পাপ বীজের নাশ একমাত্র কৃষ্ণ ভাবনাময় ভাবিত হওয়ার ফলেই হতে পারে এবং তা শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে মহামন্ত্র বা হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার প্রভাবে অতি সহজেই লাভ করা যায়। পক্ষান্তরে বলা যায় যে ভগবত ভক্তির পথ অবলম্বন না করলে সমস্ত পাপ থেকে পূর্ণরূপে মুক্ত হওয়া যায় না। বেদবিহিত কর্ম, দান, তপস্যা ইত্যাদির দ্বারা মানুষ কিছু সময়ের জন্য পাপকর্মের ফল থেকে মুক্ত হতে পারে, কিন্তু তারপরে আবার সে পাপকর্মে প্রবৃত্ত হয়। দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে অতিরিক্তভাবে অবৈধ স্ত্রীসঙ্গ করার ফলে যৌন রোগাক্রান্ত পুরুষ যখন ভীষণ কষ্ট পায়, তখন সে সাময়িকভাবে স্ত্রী সঙ্গ থেকে বিরত থাকে, কিন্তু যেহেতু তার হৃদয় থেকে স্ত্রী সঙ্গ করার বাসনা দূর হয়নি, তাই রোগ নিরাময়ের পরে সে আবার অবৈধ স্ত্রীর সঙ্গে লিপ্ত হয় এবং তার ফলে আবার রোগাক্রান্ত হয়ে পড়ে। সুতরাং চিকিৎসার প্রভাবে সাময়িকভাবে এই যৌন ব্যাধির নিরাময় হতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না মানুষ বুঝতে বুঝতে পারছে যে অবৈধ যৌন জীবন অত্যন্ত জঘন্য, ততক্ষণ পর্যন্ত তার এই যন্ত্রণা থেকে মুক্তি লাভ করা অসম্ভব। তেমনি বৈদিক কর্ম, দান, তপস্যা ইত্যাদির ফলে সাময়িকভাবে পাপকর্মে নিবৃত্ত হতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না হৃদয় সম্পূর্ণভাবে নির্মল হচ্ছে, ততক্ষণ মানুষ বারবার পাপকর্মে লিপ্ত না হয়ে পারে না। শ্রীমদ্ ভগবতে এই সম্বন্ধে হস্তি স্নানের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। হাতি সরোবরে খুব ভালোভাবে স্নান করে, কিন্তু জল থেকে ডাঙায় উঠে এসে সে আবার তারা সারা গায়ে ধুলো ছড়িয়ে দেয়।
এই উদাহরণের মাধ্যমে বোঝানো হয়েছে যে যিনি কৃষ্ণ ভাবনা অনুশীলন করার শিক্ষা পাননি তিনি পাপকর্মের বাসনা থেকে পূর্ণরূপে মুক্ত হতে পারেন না। কর্ম জ্ঞান বা যোগের দ্বারা পাপকর্মের বাসনা থেকে পূর্ণরূপে মুক্ত হওয়া সম্ভব নয়, শুধুমাত্র শুদ্ধ ভগবত ভক্তির প্রভাবেই তা সম্ভব হয়। শ্রীমদ্ ভগবতে আরেকটি দৃষ্টান্ত দেখা যায় যে যেখানে সনত কুমার বলেছেন, হে রাজন, মানুষের মিথ্যা অহংকার এত প্রবল যে তা রজ্জুর মতন মানুষকে ভববন্ধনে আবদ্ধ করে রাখে। ভক্তরাই কেবল ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে এই বন্ধন থেকে অনায়াসে মুক্ত হতে পারেন। যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত না হয়ে যোগী বা সকাম কর্মী হবার চেষ্টা করছেন, তারা কখনোই ভগবত ভক্তের মতন কর্মবন্ধন মোচন করতে পারেন না। তাই সকলেরই কর্তব্য হচ্ছে অহংকার এবং প্রাকৃত কর্মের দৃঢ় বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য কৃষ্ণ ভাবনায় ভাবিত ভগবত সেবায় নিযুক্ত হওয়া। মিথ্যা অহংকারের এই দৃঢ় গ্রন্থি অজ্ঞানতা প্রসূত। যতক্ষণ পর্যন্ত মানুষ তার স্বরূপ সম্বন্ধে অজ্ঞ থাকে, সে অবশ্যই অনুচিত কর্মে প্রবৃত্ত হবে এবং প্রাকৃত বন্ধনে আবদ্ধ হবে। এই তত্ত্বজ্ঞানের অভাব কৃষ্ণ ভাবনার প্রভাবে দূরীভূত হতে পারে, যা পদ্মপুরাণে প্রমাণিত হয়েছে। কৃষ্ণ ভাবনায় ভাবিত শুদ্ধ ভক্তি হচ্ছে পরম উজ্জ্বল জ্ঞান বর্তিকা, যা বাসনারূপ অমঙ্গলকারী সর্পদের জন্য দাবানল স্বরূপ। বনে যখন দাবানল জ্বলে ওঠে তখন সেই আগুনে সমস্ত সাপ দগ্ধ হয়। অন্যান্য পশুরা পালিয়ে গিয়ে প্রাণ রক্ষা করতে পারে, কিন্তু সাপেরা কোনো মতেই নিস্তার পায় না, তারা সেই আগুনে ভস্ম হয়ে যায়। সেই রকম কৃষ্ণ ভাবনারূপী প্রজ্বলিত অগ্নি এতই প্রবল যে তার প্রভাব অবিদ্যারূপ সর্প অচিরেই ভস্ম হয়ে যায়।
তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীল রূপ গোস্বামীর
শুদ্ধ ভক্তির ছটি লক্ষণের মধ্যে প্রথম লক্ষণ যেটি ক্লেশাগ্নি, সেটির সম্পূর্ণ ব্যাখ্যা। আগামী পর্বে আপনাদের সাথে দ্বিতীয় লক্ষণটি নিয়ে আলোচনা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।